আমরা এতদিনে যার জন্য অপেক্ষা করছিলাম, সেই মাহেন্দ্রক্ষণে আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের অত্যন্ত ভালো লাগার, ভালোবাসার মানুষটি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আর তার হাত দিয়েই লোগো উন্মোচন আমরা করব। জয় মা জগদ্ধাত্রীর জয়, জয়।
জয় মা জগদ্ধাত্রীর জয়, জয় মা জগদ্ধাত্রীর জয়। ঠিক এইভাবেই কিন্তু আমরা এবছরটা সবাইকে ঠিক আজকের দিনে যেভাবে পাশে রয়েছেন, আজ থেকে আপনারা কিন্তু ঠিক এইভাবেই আমাদের এই পূজা কমিটির পাশে থাকবেন, সাথে থাকবেন, তবেই কিন্তু আমরা সেরার সেরা বারোয়ারি কিন্তু হতে পারবো। আমাদের মাঝে এসেছে আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রী শ্রীধর দাস মহাশয়। আমরা দাদার কাছ থেকে কিছু
হ্যালো, এতক্ষণ তো আপনারা হলদিডাঙ্গা আমরা উদ্বোধন দেখলেন। আমার লাইফে আর কি কোনো জগদ্ধাত্রী পুজোর এইরকম লোক উদ্বোধন এত ঘনিষ্ঠভাবে, এত ক্লোজভাবে আমি দেখিনি। সবচেয়ে ভালো লাগলো, সবচেয়ে ভালো লাগলো কি আমার এই পরিবেশ, এই পরিবেশটা যে তৈরি করেছে, এই যে পরিবেশটা তৈরি হয়েছে, এটা আমার জন্য তৈরি হয়নি কিন্তু, এটাই হলদিডাঙ্গার মানে পাবলিকের জন্য। হলদিডাঙ্গা কি বলবো এটাকে, হলদিডাঙ্গার এই এত বড় একটা অনুষ্ঠান যে করলো, এটা কল্পনা করা যায় না। আমি পৃথিবীর বহু জায়গায় ঘুরেছি, পৃথিবীর বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এই যে আমাকে নিয়ে এরকম অনুষ্ঠান একটা জায়গায় হলদিডাঙ্গা একটা জগদ্ধাত্রী পুজো সেইখানে করবে আমি ভাবিনি। আমি কিন্তু আসবার আগে পর্যন্ত ভাবিনি যে আমাকে নিয়ে এতটা এগোবে। ভালো লাগলো, সে শুধু ভালো লাগা না, এটা আনন্দ লাগলো। এটা আমি বুকে করে নিয়ে আমি বাড়িতে পৌঁছতে পারি। আর একটা কথা হচ্ছে কি, আমি আজকে নয় লোগো উদ্বোধন হলো দেখলাম, এইটা শেষটাও দেখতে চাই। এই যে আমাদের বারোয়ারিটা যখন আমাদের বলছি কিন্তু এটা এখন আমাদের, আমাদের বারোয়ারিটা যখন দশমীর দিন যে শুনবো যে হলদেডাঙ্গার ঠাকুরটা আবার পজিশনটা দেখার মতন করেছে, সেই কথাটা শুনতে আমার আরো ভালো লাগবে যদি আমি জীবিত থাকি। Thank you, thank you. তোমরা ঠিক থেকো, তোমরা ভালো থাকো, তোমরা আনন্দ থাকো। কোনোদিন যদি কোনো অসুবিধে হয় আমাকে একটু স্মরণ করো, আমি দেখব আমার চেষ্টা আমি। Thank you.
আমরা দাদার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনে নিলাম। এরপর আমরা দাদার হাতে মিষ্টান্ন একটু তুলে দিতে চাই। আমাদের সভাপতি সুখেন্দু দত্ত মহাশয় এবং কার্যকরী সভাপতি মাননীয় শ্রী শম্ভু সেন মহাশয় দাদার হাতে মিষ্টান্ন তুলে দিলেন এবং আমি দাদার দীর্ঘায়ু কামনা করি, কারণ এই রকম মানুষ আজকালকার দিনে কিন্তু পাওয়া যায় না। আমরা হয়তো অনেক সেলিব্রিটি ডাকি, কিন্তু ইনিও তো সেলিব্রিটি। আজ এনার জন্য আমরা শুধু চন্দননগর নয়, সারা বিশ্বের কাছে আমাদের এই চন্দননগরের নাম উজ্জ্বল করেছেন এই মানুষটা। একবার জোরে করতালি। আর জগদ্ধাত্রী পুজোর জন্য বলতে হয়, হরিদ্রাডাঙ্গা জগদ্ধাত্রী মাই কি, হরিদ্রাডাঙ্গা জগদ্ধাত্রী মাই কি, হরিদ্রাডাঙ্গা জগদ্ধাত্রী মাই কি। একদম ঠিক এইভাবেই চলবে তো? একদম। তো আমাদের অনুষ্ঠান তো এইভাবে চলবে, কিন্তু ওই যে বললাম যে বিগত দিনে কিভাবে পুজো হতো আমাদের এই হরিদ্রাডাঙ্গায়, বা কি কি ভাবনা থাকতো, বা পুজো মণ্ডপ কিরাম হতো, কিরকম মায়ের সাজ হতো, সেগুলো হয়তো অনেকে যারা পুরনো তারা হয়তো জানেন, কিন্তু যেমন আমি জানি না যে কিরকম হতো, এরকম হয়তো অনেকেই হয়তো জানেন না যে কিরকম ভাবে এই হরিদ্রাডাঙ্গার পুজো শুরু হয়েছিল। তো সেই কথা মাথায় রেখেই আমরা পুরনো দিনের স্মৃতিচারণ করতে মঞ্চে ডেকে নেব জয়ন্ত প্রসাদ চ্যাটার্জি মহাশয় এবং ভবানীচরণ দাস মহাশয়কে। জয়ন্ত প্রসাদ চট্টোপাধ্যায় মহাশয় এবং ভবানীচরণ দাস মহাশয়, তাদের কাছ থেকে আমরা জেনে নেব যে বিগত দিনে আমাদের এই হরিদ্রাডাঙ্গা বারোয়ারিতে কিভাবে পুজো হতো, কিরকম মায়ের সাজ কিরকম হতো। তো সেই জন্য তাদেরকে মঞ্চে ডেকে নেব।